ভালো লাগলো মা চিতল মাছের মুইঠা? আর যদি বানায় খাও, খাবে না? দে।
নমস্কার, ব্যাক টু লাইফের আরেকটু ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটাতে কিন্তু সেই চিতল মাছের মুইঠা। চিতল মাছের মুইঠা বানানোর জন্য যা যা লাগবে এবং যা যা করতে হবে সেই সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি কারোর এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই এটা লাইক দিও। আর লাইক দেওয়ার থেকেও বড় কথা, তোমরা হচ্ছে যদি এই রান্নাটা করে বাড়ির কাউকে খাওয়াও এবং তারা যদি খুশি হয়ে তোমাদেরকে প্রেইজ করে তাহলে আমি বেশি খুশি হব। আমার সাথে কিন্তু সেইটা শেয়ার করতে ভুলো না। এই যে চিতল মাছ আমরা এইভাবে করে একটু থেতো করে নিয়ে ভেতর থেকে এইভাবে সাবধানে কাঁটাটাকে কেটে দুপাশ থেকে এইভাবে কাঁটাটা যেদিকে ইনক্লাইন সেদিক থেকে আমরা চেঁচে চেঁচে এইভাবে চামচ দিয়ে বের করে নেব।
কি সুন্দর, প্রথমবার করলাম না, হেভি মজা লাগছে।
দেখো কি সুন্দরভাবে মাংসটা বেরিয়ে আসছে, কোনো সমস্যাই হবে না বের করতে। আমি প্রথমে ভেবেছিলাম না জানি কত কঠিন, কি ভালো লাগছে না বাটিতে দেখতে। আর এটা দেখে মনে হচ্ছে আমি একটা সত্যিকারের কসাই। সত্যি সেদিন আমার নিজেকে কসাই মনে হচ্ছিলো, যেভাবে আমি মাছটাকে কষ্ট দিয়েছি, মাছটা জীবিত থাকলে আমাকে নিশ্চয়ই ছেড়ে কথা বলতো না। আর এই হয়ে গেল সমস্ত সরঞ্জাম। প্রথমে ভেবেছিলাম আজকে যেহেতু রান্নাটা করবোই না, তাই আজকে এইভাবে কাঁচাটাই ছাড়িয়ে রাখি। তারপরে একটু ভয় পেলাম, ভাবলাম যে যদি ফ্রিজে জমে যায়, তারপরে আবার নরম হতে গিয়ে যদি বেশি নরম হয়, কনসিস্টেন্সি যদি নষ্ট হয়ে যায়, যদিও প্রথমবার বানাচ্ছি তাই এই টেনশনগুলো কাজ করছিল। আর ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা দেখেই নিয়েছো, জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আদা আছে, লঙ্কা কুচি আছে, আর কিছুটা চিনি, কিছুটা নুন, আর ওখানে রয়েছে গরম মশলা আর ময়দা। প্রথমে আমি জিরে গুঁড়োটা যতটা লাগবে দিয়ে দিলাম, তারপরে রসুন, সরি রসুন না, আদা আর লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দেবো আমি এরপরে গরম মশলার গুঁড়াটা আর চিনিটা, আর তারপরে কিন্তু আমি নুন দিয়ে নেব। নুন দিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো। আর মাখাতে গেলে আরেকটা মেইন ইনগ্রিডিয়েন্টস হলো আলু সেদ্ধ। যেই আলু সেদ্ধটা পরিমাণ মতো লাগবে, 450 গ্রাম যদি তোমার বা 500 গ্রাম যদি তোমার মাছ হয় তাহলে কিন্তু মোটামুটি 60 গ্রাম মতো বা 70 গ্রাম মতো একটা আলু সেদ্ধ লাগবে। আমার যেহেতু এখানে মোটামুটি 750 গ্রামের ওপরে ছিল, তাই আমি মোটামুটি দুটো আলু দিয়ে নিয়েছি। আর আলুর পরিমাণটা আমার একেবারেই ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা হয়নি এতে। আর বাকিটা হচ্ছে ময়দা, এইটুকু ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
বেশি মাছ আছে তাই জন্য দুটো আলু নিয়েছি, এরকম সাইজের কোনো দানা দানা।
মাখতে মাখতে তোমার হাতটা একদম স্টিকি হয়ে যাবে, তখন তোমার মনে হবে যে এটা কীভাবে সম্ভব। তারপরে সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে যখনই এরকম গোল্লা পাকাবে দেখবে কি সুন্দর গোল্লাটা হয়ে যাচ্ছে। আর এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে আমাদের, সর্ষের তেলটা হাতে কিন্তু একদমই অল্প পরিমাণ নিতে হবে, যেটা আমি ভুল করেছিলাম। আর কড়াইতে ঈষদুষ্ণ গরম জলটা হয়ে এলে গ্যাস কমিয়ে রেখেই এইগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে। তোমাদের ইচ্ছা, তোমরা ছোট ছোট মুইঠার আকারেও দিতে পারো, আবার এটাকে কিউব করে কেটে নেওয়ার জন্য এরকম বড় আকারেও দিতে পারো। সেটা যার যার ইচ্ছে মতন শেষে দেবে। আমার মনে হয়েছিল যে আমি কেটে কেটে রান্না করব, তাই জন্য আমি বড় বড় আকারেই দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা কাটবে না, একবারে মুইঠাগুলোকেই রান্না করবে, তাহলে তোমরা ছোট ছোট যেরকম মুইঠার মতন সাইজ হয় সেই রকম করেও দিতে পারো। এবার আমি মাঝখান থেকে একটাকে কেটে নিয়ে দেখেছিলাম সেদ্ধ হয়েছে কিনা, কারণ আমি প্রথমবার কতটা সেদ্ধ করতে হয় সেটাও জানতাম না। আর প্রত্যেকের কনসিস্টেন্সি তো আলাদা ছিল হয় মাখার, আমারটার অনুযায়ী আমারটা হয়েছে কিনা সেটাও বোঝার ব্যাপার ছিল। কেটে নিয়ে দেখলাম একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আমি ওগুলোকে নিয়ে এসে, আর আমি তো প্রথমে ভেবেছিলাম যে গলে না যায়, কিন্তু অদ্ভুত ব্যাপার, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে জিনিসটা ভেসে ওঠে আর খুব সুন্দর এরকম রাবারের মতন হয়ে যায় একটুখানি। আর সেটা কিন্তু মানে খেতে খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু তুমি যেরকমটা ভাববে যে মাছটা বুঝি মাছের মতোই লাগবে, সেরকম লাগে না। কেউ যদি কোনো দিন না খায় সে তো বুঝতেই পারবে না যেটা মাছ খাচ্ছে। ভীষণ সুন্দর লাগে। আর কাটার পরে এত সুন্দর লাগছিল দেখতে, ক্লিপিংসটা নিতে নিতে আমি নিজেই দেখছিলাম। ব্যাস কাটা আমার হয়ে গেছে, একটু ঠান্ডা করতে নিয়ে দিলাম। আর তারপর সেদিন তো আমি রান্না করবো না এগুলো, কিন্তু আমি এই পর্যন্ত করে রেখেছিলাম, কারণ রান্নাটা হবে 3 দিন পর। আর 3 দিন ধরে মাছটাকে ওইভাবে ফ্রিজে রাখতে আমার একটু ভয় লাগছিল, তাই আমি প্রসেসটা করে তারপরে আমি রেখে দিয়েছিলাম এয়ারটাইট করে। আর এটা হলো 3 দিন পরের ছবি, যেদিন আমি মাছের ওইগুলোকে বের করেছি, মৈঠাগুলোকে। আর তারপরে সমস্ত মশলা করে নিয়েছি। আলুটা তো দেখলেই, আমি যে সাইজটা দেখালাম সেই সাইজের আলু হলে সবচেয়ে ভালো হয়। তোমার যেরকম তোমার মৈঠাটা হবে সেই রকম সাইজেই তুমি আলুটাকে কাটতে পারবে। আর এখানে সমস্ত মশলাগুলোকে আমি মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে একটু জারটাকে বন্ধ করে নরম হতে দিলাম। আর এরই মাঝে আমি কড়াই বসিয়ে দিয়ে কিন্তু এই যে মৈঠাগুলোকে ধীরে ধীরে ভেজে নেব। আর মশলার জন্য আমি কী কী দিয়েছি তোমরা তো দেখেইছো, আর যদি তোমরা না দেখে থাকো টুক করে একটা স্ক্রিনশট নিয়ে নিও, আমি এখন বলতে গেলে রিভার্সে চলে যেতে হবে। তো এরপরে আমি সব মৈঠাগুলোকে ভেজে নিলাম। আর ভাজতে ভাজতে চলো বলেই দিই কী কী দিয়েছিলাম। পূর্ব বাংলার খাবার, তাই বাঙাল ভাষাই বলবো। জিরা দিছি, ধনিয়া দিছি, মৌরি দিছি, আর দিছি কয়টা শুকনা লঙ্কা আর মরিচ, তার সাথে গোটা গরম মশলা, বড় এলাচের বীজ, কাজু, মগজ, আর তার সাথে দিল মা কয়টা আদা, আদাটা আমি ভুলে গেছিলাম। আর এখানে টমেটো দিছি। টমেটো কিন্তু পুরাই অপশনাল, দিতে চাইলে দিবা, না দিতে চাইলেও অসুবিধা নাই। অনেকে এই রান্নায় পেঁয়াজ দেয়, আমি কিন্তু পেঁয়াজ দেই নাই, কয়টা রসুন দিছিলাম। যেহেতু আমার বোন খাবে আর ও মাছের এই ফ্লেভারটা, চিতল মাছের যেটা অরিজিনাল ফ্লেভার, সেটা ও খুব একটা পছন্দ করে না, তাই আমি একটু রসুন দিয়েছি। আর রসুনটা দেওয়াতেই কিন্তু স্বাদটা ভালো হয়েছে। তবে পেঁয়াজটা দিও না, পেঁয়াজ দিলে স্বাদটা আমার মনে হয় একটু অন্যরকম হয়ে যায়। পেঁয়াজ ছাড়া শুধু রসুনের স্বাদটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। তোমাদের নিজেদের ইচ্ছে মতো তোমরা মশলা কিন্তু ইউজ করতে পারো, তবে আমরা সচরাচর যে মশলাগুলো রান্নাতে দিই সেগুলোই দিলে হবে। এবার তার মধ্যে তো ভ্যারিয়েশনস থাকে, যেমন আমি কাজু দিয়েছি, তোমরা না দিলেও হবে। আমি কাজু মগজ দুটোই দিয়েছি, তোমরা যে কোনো একটা দিলেও হবে। এবার আমি আলুগুলোকে ভেজে নিলাম।
আলুগুলোকে ভাজতে ভাজতে মনে হচ্ছিল যে দু একটা এরকম মানে কি বলবো মুইঠা এমনি এমনি খেয়ে নিই। তো আমি খেয়ে নিয়েছিও, সবাইকে দিয়েছিও একটা একটা করে খেতে, কারণ এই যে ভাজা মুইঠাটা এটাও ভীষণ টেস্টি। আর তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে ফোড়নটা মাকে দিতে বলবো, কারণ ওই কড়াইতে আলু ভাজা হচ্ছিল আর ওই কড়াইয়ের তেলটা কিন্তু পরে আমি মিশিয়ে দেবো, তাই এখানে তেলটা যথেষ্ট কম দিয়েছি। সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে একটু হলুদ লবণ নিজেদের ইচ্ছে মতন যতটা তোমরা খাও সেই হিসাবে দিয়ে নেবে। রান্না করতে করতে একটা জিনিস মনে হলো যে আজকাল অনেকেই বলে রান্না পারি না, তবে অনেকেই কিন্তু খুব ভালো ভালো রান্নাও করে ফেলে। আর এখন তো কোনো ব্যাপারই না, ইউটিউব রয়েছে আর ফেসবুকে যত ধরনের রান্না আমরা দেখতে পাই তাতে তো কোনো ব্যাপারই না। তবে আমি যখন রান্না শিখেছিলাম বা করেছিলাম তখন আমি অনেক ছোট, আমি তখন ক্লাস 8 থেকে 9-এ উঠবো সেই সময় থেকে আমি কিন্তু রান্না করি। কারণ সেই সময় আমার মা আমাদের কোনো একটা কাজের ব্যাপারে অনেক দিনের জন্য বাড়িতে দিনের বেলা করে থাকতো না, তো সেই সময় আমাকে প্রত্যেক দিন রান্না করতে হতো। আর আমাদের সময়কার বাবারা এখনকার দিনে বাবাদের মতন এত নরম সরম ছিলেন না। আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা আর মাছ, বোয়াল মাছ, সব মাছ এনে এনে দিয়ে দিত, যাতে আমি মানে রান্না করার জন্য। তখন বাবা চিন্তাও করতো না যে আমার 12-13 বছরের মেয়ে কী করে এই বোয়াল মাছ ভাজবে বা রান্না করবে। তো আমি কিন্তু এইভাবেই বড় হয়েছি। আর ছোটোবেলা থেকেই ঠাকুমা, জেঠিমা, মা, পিসি সবাইদেরকে রান্না করতে দেখে দেখেই কিন্তু আমার রান্নায় হাতে খড়ি। আমি কোনো দিনই কোনো ভিডিও দেখে রান্না করিনি বা শিখিও নি। ওই জন্য আমি তোমাদেরকে কোনো রান্নার ব্যাপারেই 1 চামচ, আধ চামচ এইভাবে বলতেই পারবো না, কারণ আমি সব কিছু হাতের মাপে রান্না করি। আর সবাই খেয়েও বলে যে ভালো হয়েছে। রান্নাটা না একটা স্কিল, আর স্কিলের থেকেও বেশি তোমার ভেতরের ফিলিং, যে তুমি কোন জিনিসটা কীভাবে খেতে ভালোবাসো। দেখবে যেইভাবে তুমি খেতে ভালোবাসবে ঠিক সেইভাবেই কিন্তু তোমার মনে সেই পরিমাণটা নির্দিষ্ট হবে। মুইঠার ক্ষেত্রে ভালো করে একটু মশলাগুলোকে ভাজতে হবে। প্রথমে কিছুটা ভেজে নিয়ে মুইঠাগুলো দিয়ে একটু পর থেকে ভালো করে আস্তে আস্তে গ্যাস কমিয়ে দিয়ে ভাজতে হবে। কতক্ষণ ভাজবে সেটাও একটা ব্যাপার। ভাজবে ততক্ষণ যতক্ষণ না কড়াই থেকে মশলাগুলো তোমার মুইঠার আলুর গায়ে লেগে লেগে যায়। যখন দেখবে লেগে লেগে যাচ্ছে, কড়াইতে আর থাকছে না, তখন বুঝতে হবে যে আমার ভাজাটা কিন্তু কমপ্লিট। তখন একটু গরম জল দিয়ে দিতে হবে আর এভাবে আর্ধেকটা একটুখানি খোলা রেখে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এরকম ধীরে ধীরে গ্যাসটা কমিয়ে দিয়ে ফোটাতে হবে। ফুটতে ফুটতে কনসিস্টেন্সিটা যখন একটু পাতলা থেকে একটু গাঢ়র দিকে যাবে তখন বুঝতে হবে যে আমার রান্নাটা কমপ্লিট, যেরকমটা এখানে হলো। ও একটা কথা বলাই হয়নি, কড়াইতে তেলের সাথে একটু ঘিও দেওয়া হয়েছিল এবং তার মধ্যেই রান্নাটা হয়েছে। আর এতে করেই কিন্তু টেস্টটা বেটার আসে। আমি যেহেতু প্রথমেই গরম মশলা ঘি দিয়ে নিয়েছি তাই পরে আর কিচ্ছু অ্যাড করিনি।
কেমন লাগলো তোমাদেরও একটু জানিও, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, ভয়ের কোনো ব্যাপার নেই। আজ তাহলে আসি, খুব ভালো থেকো সকলে, টাটা।